জয় রাধে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সাধন ভক্তি পথে আমরা চলেছি অনেকেই, যথাসম্ভব যথাসাধ্য অনুসারে। ভক্তি মার্গে ভক্তি সাধকের সিদ্ধি দশা সেটা যদি জানা যায় আমাদের, তাহলে সেখানে আমাদের পৌঁছতে হবে। যেহেতু সিদ্ধি লাভের জন্যই তো সাধন, সাধনের উদ্দেশ্য সিদ্ধি লাভ, আর প্রেম ভক্তি লাভ, ভগবত সাক্ষাৎকার, এটাকেই সিদ্ধি মার্গে সাধনের সিদ্ধি দশা বলা হয়, সিদ্ধ অবস্থা বলা হয়। গৌড়ীয় বৈষ্ণব জগতের অতি প্রসিদ্ধ এবং ষড়গোস্বামীপাদগণের অন্যতম বৈষ্ণব আচার্য শ্রী শ্রী জীব গোস্বামীপাদ তাঁর বিশ্ববিখ্যাত দার্শনিক রচনা ভক্তিতত্ত্ব সম্পর্কিত গ্রন্থ শ্রী শ্রী ভক্তি সন্দর্ভ, যা ষটসন্দর্ভের পঞ্চম সন্দর্ভ বলা হয়। ওই গ্রন্থে তিনি বিবিধ বিষয়ের আলোচনা করেছেন, বিবিধ বিষয়ের, ভক্তি কাকে বলে, ভক্তি কি, বিবিধ বিষয়। তিনি একটি জায়গাতে সিদ্ধ অবস্থার একটি লক্ষণ দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, সিদ্ধিশ্চাত্রান্তঃকরণে সর্বকামাদি দোষক্ষয়কারী পরমানন্দ পরাকাষ্ঠাগামী শ্রীহরি স্ফুরণ রূপৈব জ্ঞা। শ্রীহরি স্ফুরণ, এই অবস্থাটাকে তিনি ভক্তি সাধকের, ভক্তি মার্গে সাধকের সিদ্ধ দশা বলে উল্লেখ করেছেন। কোথায়? অন্তঃকরণে। যে অন্তঃকরণে বিবিধ প্রকার ভাবনা নিয়ে আমরা জীবজগৎ চলে, কেবল এখানে বলছেন শ্রীহরি স্ফুরণ ঘটবে। কীরকম শ্রীহরি? অন্তঃকরণে, সিদ্ধি মানে অন্তঃকরণে সর্বকামাদি দোষ ক্ষয়কারী শ্রীহরির মহিমা বলছেন। শ্রীহরির স্ফুরণের একটু কণা যদি উপলব্ধি হয়, সমস্ত কামনার যত দোষ আছে সব বিনাশ করে দেবে, কোনো কামনার অস্তিত্ব তার মধ্যে থাকবে না। কি কামনা? লাভ, পূজার প্রতিষ্ঠা, বিবিধ কামনা আছে, বিষয় ভোগের কামনা বহুতর, তিন প্রকার থাকলেও বহুতর কামনা আমাদের দেখতে পাই।
ভুক্তি, মুক্তি, সিদ্ধি, এই তিনটে বলেছেন মহাপ্রভু মুখ্যরূপে। অসংখ্য কামনা, তার অস্তিত্ব থাকবে না। শ্রীহরি স্ফুরণ মানে কি, আনন্দটা কেমন হবে তার চিত্তে কেউ জানতে পারবে না। তার চিত্তের আনন্দের পরিমাণটার প্রাচুর্য আমরা কোনোদিনই বিচার দিয়ে, কোনো রকম লক্ষণ দিয়ে আমরা নিরূপণ নির্ণয় করতে পারবো না। কারণ শ্রীরূপ গোস্বামীপাদ লিখেছেন, শ্রীহরি স্ফুরণ হলে চিত্তের মধ্যে যে আনন্দ হয়, পরমানন্দ পরাকাষ্ঠাগামী। শ্রীহরির ভগবানের যে স্বরূপটি আনন্দের সিন্ধু, সুখের সিন্ধু, সৌন্দর্যের সিন্ধু, মাধুর্যের সিন্ধু। সেই যেমন মহাপ্রভু বলেছিলেন কৃষ্ণ মাধুর্য অমৃতের সিন্ধু, অমৃতের সিন্ধু, মাধুর্যের সিন্ধু, সেই রূপটার স্ফুরণ মানে কি? আচার্যপাদ বলতেন শ্রী গোস্বামীপাদ, পরমানন্দ, আনন্দের একদম চরম উৎকর্ষতা, পরমানন্দের পরাকাষ্ঠা। পরাকাষ্ঠা মানে একবারে শেষ সীমা। তার কি লক্ষণ থাকে? ভুক্তি, মুক্তি, সিদ্ধি, সুখ ছাড়াই যার গন্ধে, মহাপ্রভু একটুখানি দেখিয়ে দিয়েছেন। তার গন্ধে, মানে গন্ধ মানে আভাস, ভগবত অনুভবের, ভগবত রূপের মাধুর্যের অনুভবে তার আভাস যদি থাকে, তাহলেও সেটা যেসব কামনা নিয়ে মানুষ দৌড়চ্ছে, লাভ, পূজার প্রতিষ্ঠা, নিজের খ্যাতি প্রচার, প্রতিষ্ঠা প্রচার, নিজেকে বিখ্যাত, সারা বিশ্ববিখ্যাত হয়ে যাব, বহু প্রকার, সেগুলো তো আর কেউ মুখে বলেনি, কিন্তু আমরা কার্যে দেখি, কেউই মুখে বলেনি, এটা কার্যে জানা যায়। তো তাহলে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে মহাপুরুষদের শ্রী শ্রী গোস্বামীপাদগণের নির্ণীত শাস্ত্রীয় বিচার অনুসারেতে আমরা জানতে পারি, সিদ্ধ বা মানে ভক্তি মার্গের সিদ্ধ মানে তিনি সাক্ষাৎ অন্তঃকরণে নিরন্তর ভগবত দর্শন করেন এবং সেই আনন্দে তার কোনো বাহ্য জ্ঞান, বাহ্যিক জগতের প্রতি আকর্ষণ তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তাহলে আমরা যে বর্তমান জগতে যেটা দেখি, সিদ্ধ বলতে আমরা যে বুঝি বা মানুষ যেটা বুঝতে মনে করে, সে তো বিচিত্র একটা, যেটা পরিপন্থী, শাস্ত্র নির্দেশে যেটা পরিপন্থী, যে লাভ পূজার প্রতিষ্ঠা, এটা ভক্তিমার্গের ঘোরতর পরিপন্থী। স্বয়ং শ্রী চৈতন্যদেব এর ব্যাখ্যা দিয়েছেন একটি রূপকের মধ্যে, শ্রীরূপ শিক্ষার মধ্যে বর্ণনা আছে। এই ভক্তি মার্গে চলতে চলতে বাবু খুব সাবধানে চলতে হবে, কারণ একটা শাখা থেকে উপশাখা বেরিয়ে পড়লে মূল শাখা আর বাড়বে না। কোনো গাছের তো ভক্তিকে একটি গাছ বলে মহাপ্রভু ব্যাখ্যা দিয়েছেন, ভক্তিলতা। সেখানে বলছেন, কিন্তু যদি লতারঙ্গে উঠে উপশাখা, ভক্তি মুক্তি আদি বাঞ্ছা অসংখ্য তার লেখা, নিষিদ্ধাচার কুটিনাটি জীব হিংসন, লাভ পূজা প্রতিষ্ঠা আদি উপশাখাগণ। ব্যাস, শেখ জল পাইয়ে উপশাখা বাড়ি যায়, স্তব্ধ মূল শাখা বাড়িতে না পায়, স্টপ হয়ে গেল। এদিকে প্রচারের একদম বিশাল বাহুল্য, বিশ্বজগৎ কাঁপিয়ে দিচ্ছেন, কিন্তু ওখানে স্তব্ধ হয়ে গেছে। এই যে আমাদের ধারণাটা যে বহির্জগতে খ্যাতি প্রতিপত্তির উপরে একজন সাধুর সিদ্ধ নির্ণয় করা, সিদ্ধি নির্ণয় করা, এ এমন একটা অন্ধ অজ্ঞতা প্রকাশ পায়, নিজেদের অজ্ঞতা প্রকাশ পায়। স্বামীপদের সেই কথাটা বলতে বলতে মনে আসছে আর কি, যে হে প্রভু, প্রভু আমাদের একটি সুন্দর বেদস্তুতিতে স্বামীপদের একটি উক্তি আছে, সমস্ত নিবৃত্তি মার্গের সাধুদের প্রতি এই ভাষাটা ব্যক্ত করেছেন। কিন্তু তিনি সন্ন্যাসী হন বা বৈরাগী হন, নিবৃত্তি মার্গে যারা এসছেন, তিনি লিখেছেন, দম্ভন্যাস মিশেন বঞ্চিত জন ভোগৈক চিন্তাতুরং সময়হন্ত মহর্নিশ বিরচিত যোগক্রমৈরাকুলম আজ্ঞা লঙ্ঘিন মগ্গ মগ্গ জনতা সম্মাননা সন্মদ দীননাথ দয়ানিধান পরমানন্দ প্রভু পাহি মাম। তিনি অন্তিম জীবনে বুঝতে পারছেন, মানে বলছেন কি যে আমি সন্ন্যাসী হয়ে নিবৃত্তি মার্গে এসেছি, দম্ভ ন্যাস মিশেন, কেন আমি কিন্তু সন্ন্যাসী হতে পারিনি। হ্যাঁ, দম্ভ করার জন্য, মানুষের কাছ থেকে পূজা পাবার জন্য, প্রতিষ্ঠা পাবার জন্য সবাই সন্ন্যাসীকে পুজো করে। সন্ন্যাসী তিনি সর্বত্যাগী সাধু, নিবৃত্তি মার্গও তাই আছে, যে কোনো মার্গই হোক। এখন সেখানে পূজা নিতে নিতে আমার বুদ্ধি বিকৃত হলো, একবারেতে চরম অবস্থা। আমি নানা যোগ সদ্য করতে আরম্ভ করলাম, যাতে বেশি লোক আমার কাছে আসতে পারে, বেশি লোক আমাকে সিদ্ধ বাবা বলে জানতে পারে। বহু ছলা ছল কৌশল ইত্যাদি যত রকম আছে যোগক্রমে, এখানে বলছেন যোগছদ্দ।
বিরচিত যোগক্রমেই রাখ হলো। আর ভোগের চিন্তা, ভোগ তো আমার ভিতরে সব চারদিকে ভরা, আমার লাইফের চারিদিকেই আমার জীবনে ভোগ আছে সব, কি নেই কি নেই সব আছে। এই অবস্থাতে আমি প্রচার প্রসার ব্যাপকভাবে চলছে, আমার চারিদিকে প্রতিষ্ঠা ব্যাপ্ত হয়েছে। হে প্রভু, আমি একদিনও বিচার করে দেখিনি কে আমাকে প্রস্তুতি করছে। অজ্ঞ জনতা সম্মাননা সন্মদ। এ তো অজ্ঞ জনতা, এরা তো খুব বিজ্ঞ নয়, সিদ্ধ কাকে বলে কিছুই জানে না, সাধন কি বস্তু তাও জানে না। আর আমি এখানে ছল করে এইসব অজ্ঞ জনতার কাছ থেকে বিপুলভাবে পূজা গ্রহণ করে আর দম্ভে অহংকারেতে আমার নিজের সমস্ত ধর্মকে একদম সত্যানাশ করে দিয়েছি প্রভু। হে প্রভু, আমার এই যে অবস্থা, দুরবস্থাটা কি? অজ্ঞজনতার সম্মান পেয়ে, সম্মান পেলে কি হয়? মদ অহংকার বাড়ে। অজ্ঞজনতা সম্মাননা সন্মদ। হে দীননাথ, তাহলে অজ্ঞজনতার কাছ থেকে আমি কত বড় অজ্ঞ। এবারে বলছেন আজ্ঞা লঙ্ঘিনম অজ্ঞম, আমি কত বড় অজ্ঞ, আমি কত বড় মূর্খ যে অজ্ঞজনতার সম্মান পেয়ে নিজেকে আমি অহংকার করছি, আমি খুব সিদ্ধ হয়ে গেছি, তাহলে তো ভুলও আমার কাছে আসছে যেহেতু। হে প্রভু, আজ্ঞা লঙ্ঘন, তোমার আজ্ঞাকে আমি লঙ্ঘন করছি বারবার। সন্ন্যাসীর ধর্ম, সন্ন্যাসীর কর্তব্য এককভাবে তাকে মানে উপাসনা করা, উপাসনা করার জন্যই তো সন্ন্যাস। তাহলে জনসঙ্গ, আমাদের এখানে প্রশ্ন হচ্ছেই, জনসঙ্গকে সব সাধুরা ভয় করে গেছে। এবার যদি আমরা একটু এগিয়ে যাই শাস্ত্রের দিকে, সাধু মানে কি? সাধু কি লোকরঞ্জনের সাধু? এখানে কি বলছেন? শাস্ত্রানুবর্তী ন সাধব, শাস্ত্রানুবর্তী ন, শাস্ত্র সম্মত বাণী অনুসারে যিনি জীবন যাপন করেন, সাধন ভজন করেন, আদর্শ যাপন মানে পালন করেন শাস্ত্র অনুসারে। এক। দুই হচ্ছে কি, তাদের উদ্দেশ্য কি থাকে? ভগবত প্রাপ্তির জন্য। এবার এই যে মহাপুরুষ যে ভাষাটা দিয়েছিলেন, উপশাখা মানে হচ্ছে লাভ, পূজা, প্রতিষ্ঠা, এগুলো ভয়ঙ্কর অনর্থ তৈরি করে। এই অনর্থ দ্বারা আমাদের সমস্ত সমস্ত অনর্থ সৃষ্টি হয়ে যায়। অনর্থের জননী বলেছেন। প্রতিষ্ঠা সম্বন্ধে একটি উক্তিতে সনাতন গোস্বামী লিখেছেন হরিভক্তি বিলাসে, সর্বত্যাগে পয়া যা সর্বানর্থ ভুবস্ততে।
কুর্জুর প্রতিষ্ঠা বিষ্ঠায়াম যত্নম অস্পর্শনে বরম। অত্যন্ত যত্ন করবে যেন এই প্রতিষ্ঠা বিষ্ঠাটার দাগ যেন গায়ে না লাগে। যেমন আমাদের শরীরে যদি বিষ্ঠা লাগে, সে যেমন মন্দিরেও যেতে পারে না, নিজের ভজনের আসনেও বসতে পারে না, যতক্ষণ না সেটা ধুগে সব শুদ্ধ হয়ে না আসছে। তেমনি এই প্রতিষ্ঠা হচ্ছে, ভজনের প্রতিষ্ঠা হচ্ছে এটা বিষ্ঠার দাগ। ভজন জগতে একে বিষ্ঠা বলা হয়। এর যদি একটুখানি থাকে তার আর হয় না। এই জন্য আমরা দেখি প্রহ্লাদ চরিত্র দেখি, রাজর্ষি ভরতের চরিত্র দেখি, তারা ভয় করতেন কাকে জানেন? প্রহ্লাদের চরিত্র যদি দেখি আশ্চর্য হয়ে যাবেন আপনারা। পিতাকে ভয় করেনি, যে পিতা তাকে হত্যা করার জন্য বহু চেষ্টা করেছেন, বহু চেষ্টা করেছেন, চিন্তা করুন আপনারা, ভয় পায়নি। অকুতশ্চিত ভয়ম গোবিন্দ পাদ পদ্ম। তিনি নিশ্চিত জানতেন এখানে কোনো ভয় নেই, বাবা আমার কিছু কিছু করতে পারবে না। তো সেইখানে নিশ্চিত ছিলেন। তো কোথায় ভয় করেছেন? ভয়ের কথা বলা আছে। ইত্থংস নিশ্চিত পিতামহ মহান অগাধ বোধ ভবতঃ পাদ পদ্মং ধ্রুবং প্রপেদে ঝগুত ভয়ং জনাদ ভীত ভীত জনাদ সঙ্গ ভীত সপক্ষ খপনম, সপক্ষ খপনম সপ্তম। ওখানেতে বলি মহারাজের উক্তিতে জানা যাচ্ছে তিনি জনসঙ্গকে ভয় করতেন। হ্যাঁ, এখানে বলছেন ভীত, জনসঙ্গাদ ভীত। দেখুন, জনসঙ্গ চাইছে এখন, জনসঙ্গ যাতে বিপুল পরিমাণে হয় তার জন্য আমরা দেখি বহু জায়গায় চেষ্টা দেখি, বহু কৌশল দেখি, অথচ তাকে সিদ্ধ বলেও সেখানে বহু লোকের সেখানে সমাগম হয়। সুতরাং শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারেতে আমরা যখন দেখি শ্রীজীবের গোস্বামীপাদগণের যে নির্দেশ বাণী রেখে দেখি, তখন দেখি বিপরীত। তাহলে তার মানে কি? শাস্ত্রসম্মত মার্গ ব্যতীত সিদ্ধ হওয়া যায় না। আর শাস্ত্রীয় যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারেতে ভজন না করলেও সিদ্ধ হওয়া যায় না। এই পর্যন্ত আজকে আমি নিবেদন করছি। জয় শ্রী রাধে।